ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম নেক্সট leather থেকে। আজকে নেক্সট leather আমাদের কিছু নতুন কোরবানির ঈদের প্রোডাক্ট চলে আসছে। যারা কোরবানির ঈদের প্রোডাক্টগুলো আগে আগে কিনতে চান এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই গর্জিয়াস যে প্রোডাক্টগুলো আমরা নতুন চলে আসছে আপনার ক্যাটের ভিতরে এবং ক্লার্ক রয়্যাল কুবরা সহ এবং হাসপাতালের কিছু প্রোডাক্ট আছে, পর্যায়ক্রমে আমরা দেখাবো। প্রথমে আজকে আমরা ক্যাট থেকে শুরু করব। আর তার আগে আমাদের শপ লোকেশন বলে দিই। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় নেক্সট leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে আসলে পেয়ে যাবেন। আর যারা অনলাইনেও পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডারগুলো করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ নেক্সট লেদারও আপনারা ভিজিট করে অর্ডার করতে পারেন। সো আমরা প্রথমে যে প্রোডাক্টটা থেকে শুরু করব, আমাদের প্রথমেই আমাদের একটা নতুন আর্টিকেল আসছে একবার সম্পূর্ণ ক্যাটের ভিতরে। এটা হচ্ছে আমাদের ছয়শো তিয়াত্তর নম্বর আর্টিকেল। এটা দুইটা কালার কম্বাইন্ড আসছে আমাদের। এটা হচ্ছে একটু মাস্টার ব্রাউন কালারের ভিতরে, আর আরেকটা আছে হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আমি প্রথমে মাস্টার ব্রাউন থেকে শুরু করি। এটা হচ্ছে সেমি হাইনেক টাইপের একটা ক্যাটের বুট এবং এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং খুবই গর্জিয়াস এবং পুরাটা কিন্তু সেলাই করা আছে। আর সোলের কোয়ালিটিটা খুবই হেভি এবং গ্রিপ আছে, প্রচুর গ্রিপ, যেহেতু রাবার সোলের ভিতরে। এবং ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে। দেখেন মেডিটেক ডক্টর ইনসোল ক্যাটের এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর আমাদের এই পুরো আপার যে ম্যাটেরিয়ালসটা আছে এগুলো কিন্তু সম্পূর্ণ র লেদার দিয়ে করা। দেখেন লেদারের থিকনেসগুলো দেখেন খুবই মোটা হবে এবং সেলাইগুলো, স্টিচিংগুলো একটু দেখেন, ফিনিশিংগুলো দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এবং এই পাশে একটা ক্যাটের ব্র্যান্ডিং পাবেন, ভিতরে ক্যাটের ব্র্যান্ডিং এবং বক্স প্যাকেজিং এরকম পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এবং এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, আমরা এগুলো সেল করতেছি চার হাজার আটশো পঞ্চাশ টাকায়। এটা আমরা এখন আফটার ডিসকাউন্ট, এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকায় বিক্রি করি। বা আমাদের আজকে এই ভিডিও উপলক্ষে একটা প্রোমো থাকবে, সেটা হচ্ছে যারা আমাদের ভিডিও দেখে আসবেন নেক্সট লেদারের, তারা আমাদের নেক্সট leather ইউটিউব চ্যানেলের প্রোমো কোড ইউজ করলে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা মাত্র বত্রিশশো টাকায়। আমরা এই প্রোডাক্টটা এখন আপনাদের জন্য দিব মাত্র বত্রিশশো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা পঁয়ত্রিশশো টাকা আসে। বাট এই ভিডিও দেখে যারা আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য থাকবে অনলি বত্রিশশো টাকায়। এরপরে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই দেবো। এই সেম প্রোডাক্টটাই আমাদের কাছে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ব্ল্যাক কালারটাও সেম, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে অয়েল লেদারের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন কত সুন্দর ফিনিশিং এবং সেম ম্যাটেরিয়ালস, এটার ভিতরেও কিন্তু ডক্টর ইনসোল করা থাকবে এবং সাইডে স্টিচিং করা থাকবে সোলের সাথে। পিছনে লেদারের স্যাম্পল দেওয়া আছে এবং লেদার থিকনেস গুলো দেখলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম কোয়ালিটি। এখানে ব্র্যান্ডিং থাকবে এবং বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এই প্রোডাক্টটা সেম প্রাইস যাচ্ছে আমাদের এখানে আটচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো বিশ টাকা বিক্রি করি। বাট যারা এই প্রোমো ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে অনলি বত্রিশশো টাকায়। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন বত্রিশশো টাকায়। আর একটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের এটার ভিতরে, এটাও হাই সেমি হাইনিকের ভিতরে, ক্যাটের ছশো বাহাত্তর নম্বর আর্টিকেলে। এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা লাস্টবার আমরা যখন আনছিলাম অনেকেই এটা চাইছিলেন, আমরা স্টক আউট হওয়ার কারণে দিতে পারিনি, শেষ হয়ে গেছিল। এটা হচ্ছে ওয়াইল্ড লেদারের ভিতরে খুবই গর্জিয়াস একটা কালার এবং চকলেট কালার। দেখেন এই পাশে ক্যাটের ব্র্যান্ডিং থাকে এবং এটাও সেলাই করা থাকে, ভিতরে মেডিটেক ইনসোল, ডক্টর ইনসোল করা থাকে, পিছনে লেদার স্যাম্পল থাকে এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং পায়ে পরলেও খুব ভালো লাগে। এটা রাফ টাফ ব্যবহার করলে দুই চার বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। এই প্রোডাক্টটা আমাদের কাছে সেম প্রাইজেই পেয়ে যাবেন। এটাও আমরা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতেছি। ভিডিও দেখে আসলে তাদের জন্য থাকবে অনলি বত্রিশশো টাকা। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছে বত্রিশশো টাকা। এটা তিনটা কালার আছে আমাদের কাছে, আমরা আরেক দুইটা কালার দেখা দিই। এটার ভিতরে আমাদের কাছে আছে যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক। এটা একটু ফর্মাল শেপের ভিতরে, যারা একটু ক্যাজুয়াল ফর্মাল হিসেবে ব্যবহার করতে চান, এটা যখন আপনি জুতাটা ইউজ করবেন, এই যখন প্যান্টের নিচে ঢাকা পড়বে তখন মনে হবে এটা ফর্মাল, একটু সেমি ফর্মাল টাইপ। আর এমনি এটা ক্যাজুয়ালের ভিতরে। এটার ভিতরে আবার একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, এই জুতাটা আমরা আর এটার ভিতরে পাইছি হচ্ছে মেডিটেক ডক্টর ইনসোলটা। হ্যাঁ, কালোর ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল। দেখেন প্রত্যেকটা আপনার পায়ের সাথে ব্রেনের যে একটা কানেকশন আছে, নার্ভ থেকে শুরু করে আপনার আই, তারপর ব্রেইন, নেক, সবকিছু এটা ইন্ডিকেটর করে আছে এবং এটা আপনার রক্ত চলাচলে সহায়তা করে, যে কারণে এটা ওকে বলা হয় মেডিটেক ডক্টর ইনসোল। সো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও সেম ম্যাটেরিয়াল, সেম প্রোডাক্ট এবং সেম অফার প্রাইসে পাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস আটচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা সেল করতেছি। আর আজকে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি বত্রিশশো টাকা থাকবে। এরপরে যদি আমি দেখাই, আমার কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও ছয়শো তিয়াত্তর আর্টিকেল, বাহাত্তর আর্টিকেলের, এটাও আমাদের আটচল্লিশশো পঞ্চাশ টাকা প্রাইস যাচ্ছে। এটা আমরা প্রত্যেকটাই কিন্তু আমরা সাইজগুলো বলে দিই। এটা আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে ফোরটি থেকে ফোরটি ফোর প্রাইস সাইজ আসে, আর কিছু কিছু প্রোডাক্ট আছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত আসে। যারা নিতে চান, যাদের দরকার সাইজগুলো, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করে কথা বলে নেবেন যে কোন সাইজটা কোনটা আছে আর কোনটা আপনার দরকার। সো তাইলে আপনারা ক্লিয়ার হতে পারবেন। আর এগুলোর সাইজ নর্মালি থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত হয়। আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মাস্টার ব্রাউনের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা খুবই গর্জিয়াস। এই দেখেন সোলটা দেখেন এবং প্রোডাক্টটা দেখেন, এটাও ভিতরে ডক্টর ইনস্টল করা এবং খুবই সুন্দর প্রোডাক্ট। আর এটা দেখতে অনেক হেভি মনে হয়, বাট খুব একটা ওজন না এটার ভিতরে, মোটামুটি লাইট ওয়েটের ভিতরে আছে এবং লেদারগুলো খুবই অসাধারণ লেদার। এবং এর একটা জুতা আপনি চার থেকে পাঁচ বছর অনায়াসে রাপটাপ ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আমরা দেখাই, আমাদের কাছে এটাও পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে অনলি তিন হাজার দুইশো টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি। এরপর আমাদের ক্যাজুয়ালের ভিতরে সবচেয়ে বেশি চলে যেই মডেলটা, সেটা হচ্ছে ছয়শো এক আর্টিকেলের। এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান কন্ট্যাক্ট করবেন। এবং এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি হাই, আমরা দুই তিনবার লাস্ট রিস্টক করছি, এগুলো সব স্টক আউট হয়ে যায়। এটা হচ্ছে ক্যাজুয়ালের ভিতর খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে এবং সোল কোয়ালিটিটা দেখেন এক কথায় অসাধারণ, পুরাটাই স্টিচিং করা থাকে এবং লেদারের থিকনেসগুলো দেখেন এবং সফটনেসগুলো দেখেন। আর ভিতরে কিন্তু প্রত্যেকটাই মেডিটেক ইনসোল পেয়ে যাবেন।
খুবই সফট কমফোর্টেবল এবং রাফ টাফ ব্যবহার করতে পারেন। আমি এটা একটু দেখাই যে এটা কমফোর্টেবলনেসটা কেমন হয়। দেখেন আপনি একবার ফুললি ব্যান করতে পারবেন, এটা ব্যান করলেও কিচ্ছু হবে না, এটা চার পাঁচ বছর আপনি নষ্ট করতে পারবেন না ইউজ করে। এটাও আমাদের প্রাইস আছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা পঁয়ত্রিশশো বিশ টাকা বিক্রি করি। বাট একটা স্পেশাল অফার থাকবে, যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধুমাত্র থাকবে এটা তিন হাজার টাকায়। যদি এই ভিডিওর রেফারেন্স না দেন আপনারা, এটা কিন্তু আমরা নর্মালি আমাদের শপে, ওয়েবসাইটে এবং পেজে সব জায়গায় পঁয়ত্রিশশো টাকায় বিক্রি করি। বাট যারা শুধু ভিডিও দেখে আসার বলবেন অথবা অনলাইন অর্ডার করার সময় আমাদের ভিডিওর কথা উল্লেখ করবেন, তাদের জন্য থাকবে তিন হাজার টাকা। এটা আমি আরো দুইটা কালার দেখাই দিব, তিনটা কালার খুবই সুন্দর এবং রানিং কালার তিনটাই খুব বেশি চলে এখন। এটার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো একের আর ছয়শো একের ভিতরে এটা হচ্ছে চকলেট কালার। দেখেন এটা কিন্তু আপনার ক্যাটের ভিতরে, এখানেও ব্র্যান্ডিং থাকে, ক্যাটের ভিতরে ব্র্যান্ডিং থাকে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি এটা কিন্তু সফট ইনসোল ইউজ করা, অনেক সফট ইনসোল ইউজ করা এবং এটাও কিন্তু কমফোর্টেবল সোল, সেম ম্যাটেরিয়াল সবগুলোই, বাট লেদার কালারগুলো শুধু ডিফারেন্ট। এবং এটাও সেলাই করা পাবেন, এটাও আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন দুই চার বছর। এবং প্রত্যেকটা জিনিসের কাজগুলো দেখেন, প্রত্যেকটা ফিনিশিং দেখেন এবং লেদারের থিকনেসগুলো দেখেন, সবকিছু মিলে খুবই ওভারঅল একটা ভালো একটা প্রোডাক্ট। এটাও দুই চার বছর ব্যবহার করতে পারবেন। এটাও আমার ওদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি। বাট যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই ভিডিও উপলক্ষে আপনারা আরো পাঁচশো টাকা ছাড় পাবেন আমাদের কাছ থেকে। এটা পাবেন অনলি তিন হাজার টাকা। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই ফিক্স থাকে, আমরা যে প্রাইসটা আপনাদের দিয়ে দিই এই প্রাইসটাই পাবেন। এর চেয়ে আপনারা অনেকে আছেন একটু অনলাইনে দামাদামি করতে চান, বাট আমরা কিন্তু ওই অপশনটা রাখি না। আমাদের ভিডিও দেখে যারা আসেন তাদের জন্য একটা ফিক্স থাকে। এরপর এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারের ভিতরে, সেম প্রোডাক্টের ভিতরে আমি একটু দেখাই দিই। মাস্টার ব্রাউন কালার দেখেন, এইটা আরো বেশি গর্জিয়াস কালার এবং এইটা খুবই সুন্দর একটা কালার। পার্সোনালি আমার খুব পছন্দ এই কালারটা। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এই জায়গায় ব্র্যান্ডিং থাকবে ক্যাটের, ভিতরে ইনসোল থাকবে ক্যাটের এবং খুবই সফট হবে, ডক্টর ইনসোল ইউজ করা। দেখেন কত মোটা ডক্টর ইনসোল ইউজ করা। আপনি নর্মালি যেগুলো লোকাল ডক্টর ইনসোল ওগুলো কিন্তু দেবে যায়, কিন্তু এগুলো কিন্তু দীর্ঘদিন আপনার অক্ষত থাকবে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এবং এইটাও কিন্তু সুপার কমফোর্টেবল হয়। দেখেন আমি ব্যান করে ফেললাম, এইভাবেও আপনি ব্যান করতে পারবেন চাই, ঠিক আছে। এটা সুপার সফট কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা সেম প্রাইজেই দিচ্ছি অনলি এখন যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য থাকবে তিন হাজার টাকা। এরপরে আমি কিছু প্রোডাক্ট দেখাবো। আমাদের আরো কয়েকটা ডিজাইন আছে ক্যাটের ভিতরে, যেগুলো আমরা এই ভিডিওতে দেখাবো না, শুধুমাত্র গতকালকে যে প্রোডাক্টগুলো আসছে আমাদের এগুলো আমরা দেখাই দিচ্ছি। আমাদের সব ভিজিট করলে অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আরো কিছু প্রোডাক্ট পাবেন। এরপরে আমি দেখাই রয়্যাল কোবরার ভিতরে আমাদের কিছু নতুন প্রোডাক্ট আসছে রয়্যাল কোবরার ভিতরে। এগুলো সম্পূর্ণ কোরবানির ঈদের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো এটা হচ্ছে ছয়শো উনসত্তর আর্টিকেলে রয়্যাল কোবরার নতুন একটা ডিজাইন আসছে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ডিজাইনটা দেখেন, এটা বর্তমানে খুব বেশি চলতেছে এই ডিজাইনটা, এবং এর ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা। আর এটা হচ্ছে আপনার একটু ইভা টাইপের সোল ইউজ করা, এবং এটাও সেলাই করা আছে, আপনার ছোটার ঝামেলা নাই। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন। এটা আমাদের প্রাইস যাচ্ছে হচ্ছে, এগুলোর সাইজ আছে হচ্ছে আমাদের কাছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ। এটা ফোরটি ফোর সাইজটা মেবি আসে নাই, থার্টি নাইন থেকে ফোরটি থ্রি পর্যন্ত আসছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বাট এটা আমাদের ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য থাকবে অনলি আঠাশশো টাকায়। অনলি আঠাশশো টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, আমরা ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে অনলি আঠাশশো টাকায়। এই প্রোডাক্টটা আমরা আঠাশশো টাকায় দিয়ে দিচ্ছি। এরপরে যদি আমরা আর একটা প্রোডাক্ট দেখাই, এটাও রয়্যাল কোবরার ভিতরে, এটা হচ্ছে ছয়শো ছত্রিশ নাম্বার আর্টিকেলে। এই প্রোডাক্টটা খুব সুন্দর এবং সোলটাও খুব ভালো। আমি একটু দেখা দিই, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, একটাই কালার আসছে, ওইটারও একটা কালার আসছে। দেখেন এটার লেদারটা দেখেন এবং সোলটা দেখেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টের স্টিচিং করা থাকবে। আর ভিতরে তো মেডিটেক ডক্টর ইনসোল থাকবে, রয়্যাল কোবরা সিল সহ, এই জায়গায় রয়্যাল কোবরা সিল থাকে এবং বক্স তো এরকম পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টই। এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এই প্রোডাক্টের প্রাইস যাচ্ছে, এটা প্রোডাক্ট হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকায়, বাট এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ছাব্বিশশো টাকা রাখতেছি। এই প্রোডাক্টটা যারা নেবেন এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকায়। এটা আমাদের অফার প্রাইসে ছাব্বিশশো টাকা দিয়ে দিচ্ছি। এরপরে আমি যদি দেখাই, আমাদের কাছে পাবেন এটা হচ্ছে ক্লার্কের ভিতরে, ক্লার্কের এটা সাতশো চুয়ান্ন নম্বর আর্টিকেল। ক্লার্কের এই প্রোডাক্টটা নতুন আসছে একবার সম্পূর্ণ, খুবই চমৎকার প্রোডাক্ট। এ দেখেন এটা ফিতার ভিতরে অসাধারণ একটা প্রোডাক্ট এক কথায়। দেখেন এটাও কিন্তু সোলটা আপনি ব্যান করতে পারবেন, দেখেন কত সফট কমফোর্টেবল। আর এটার ভিতরে বাজারে অনেকে লোকাল সোল একটা বানাইছে, এটার কপি করছে, ওইটা আপনার দেখতে একরকম মনে হয়, বাট প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনি হাতে না ধরলে বুঝবেন না। যেটা লোকাল প্রোডাক্ট, লোকাল সোল, ওইটা আপনি এটা এতটা ব্যান করতে পারবেন না, ওইটা একটু সার থাকে। আর এটা আপনার টেকসইয়ের দিক থেকেও এটার মতো টেকসই হবে না। এটা দেখতে হুবহু সেম ডাইস দিয়ে করা, বাট ওইটা কপি। এটা হচ্ছে অরিজিনালটা এবং এটা হচ্ছে ক্লার্কের ভিতরে। দেখেন পিছনে ব্র্যান্ডিং পাবেন সুন্দর একবারে খোদাই করা, এখানে একটা লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা, এবং এই প্রোডাক্টটা কিন্তু একবার ক্যাজুয়াল ফর্মাল হিসেবে খুবই দারুণ। এবং এটা কিন্তু সোলে পুরাটা স্টিচিং করা আছে, দেখেন সফট, ইয়া একবারে খুবই সফট, এটাও কিন্তু সুপার সুপার সফট। এই প্রোডাক্টটা দুইটা কালার পেয়েছি আমরা। এটা আমাদের প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকা বিক্রি করি। বাট যারা আমাদের এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব অনলি উনত্রিশশো টাকায়। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন শুধুমাত্র উনত্রিশশো টাকা, বাট এটা আমাদের অফার প্রাইস চলতেছে এখন একত্রিশশো টাকা পনেরো টাকা, ঠিক আছে? যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য থাকবে অনলি উনত্রিশশো টাকা। এরপরে যদি আমি দেখাই, আমার কাছে এই সেম প্রোডাক্টেরই চকলেট কালারটা পাবেন। চকলেট কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, আমি একটু দেখাই।
চকলেট কালার, এটা কিন্তু খুবই গর্জিয়াস কালার। দেখেন এটাও এখানে ব্র্যান্ডিং থাকবে, ভিতরে ব্র্যান্ডিং থাকবে, ডক্টর ইনসোল থাকবে। দেখেন এই জায়গায় সোল, অরিজিনাল সোলগুলো এখানে আপনার এরকম লেখা থাকবে, কিন্তু যেগুলো কপি সোল আছে ওগুলোতে এখানে এই, এই সিলটা থাকবে না। প্লাস আপনার এই যে সাইডের এই লেখাগুলোও পাইবেন না এরকম খোদাই করা, ঠিক আছে। আর এটা সোলটা আপনি দেখলেই বুঝতে পারবেন হাতে ধরলে। আর এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সেম প্রাইস একত্রিশশো পনেরো টাকায়। এটা ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে অনলি উনত্রিশশো টাকায়। তবে এই প্রোডাক্টের সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফোর্টি ফোর আসছে, আপনারা যারা নিতে চান থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পেয়ে যাবেন। এরপর আমি রয়্যাল কোবরার ভিতরে আর দুইটা প্রোডাক্ট আসছে, এটা আমি একটু দেখাই দিই। যেমন এটা হচ্ছে আমাদের আহ এইটার আর্টিকেল হচ্ছে ছয়শো পঁচাত্তর আর্টিকেল। এটা হচ্ছে দুইটা কালার আসছে আমাদের কাছে। কত গর্জিয়াস প্রোডাক্ট, খুবই সুন্দর। এবং সোলটা দেখেন, এটা একবারে লাইট ওয়েটের ভিতরে এবং প্রত্যেকটা সোলে কিন্তু আপনি স্টিচিং করা থাকে। রয়্যাল কোবরার ভিতরে ইনসোল ইউজ করা আছে, এখানে রয়্যাল কোবরা আছে, দেখেন এখানে সাইনটা আছে। এবং এইটাও কিন্তু খুব সফট কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার আছে, মাস্টার্স এবং মাস্টার এবং চকলেট কফি কালারের ভিতরে। আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এই সরি চার হাজার পঞ্চাশ টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি মাত্র তিন হাজার টাকায়। বাট আমার এই ভিডিও দেখা যারা আসবেন তাদের জন্য এই প্রোডাক্টটা থাকবে অনলি আঠাইশশো টাকায়। অনলি আঠাইশশো টাকায় প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে এটার আরেকটা প্রোডাক্ট আছে কালার, এই কালারটা আমি একটু দেখাই দিই। যেমন এটা এই যে মাস্টার্ড কালারটা আরো বেশি চমৎকার, দেখেন কত সুন্দর মাস্টার্ড কালারটা, কত সুন্দর কালার। দেখেন এখানেও রয়্যাল কোবরার সাইন আছে, এখানেও রয়্যাল কোবরার সাইন আছে, ভিতরে রয়্যাল কোবরার সাইন পাবেন। এবং পুরোটা স্টিচিং করা থাকবে, খুবই লাইট ওয়েটের ভিতরে এবং কমফোর্টেবল, অনেক দিন ব্যবহার করতে পারবেন এই জুতাটা, খুবই লাইট ওয়েটের ভিতরে। আর এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও আমরা মাত্র তিন হাজার টাকা সেল করতেছি ডিসকাউন্ট প্রাইসে। এটা আমাদের রেগুলার প্রাইস চার হাজার পঞ্চাশ টাকা, বাট এটা আমরা এখন তিন হাজার টাকা দিচ্ছি। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টে মাত্র আঠাশশো টাকা এটা পেয়ে যাবেন রয়্যাল কোবরা এই প্রোডাক্টটা। এরপরে যদি আমি দেখাই, অনেকে আবার ভাবতে পারেন যে প্রাইস এত বেশি কেন। আমাদের কাছে কিন্তু লোকাল কোয়ালিটির প্রোডাক্ট আছে, যারা লোকাল কোয়ালিটির প্রোডাক্টগুলো চান আমাদের কাছে বাইশশো থেকে তিনশো টাকার ভিতরে, দুই হাজার টাকার ভিতরে ওই টাইপের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর আমি ক্যাংলাইটের একটা প্রোডাক্ট দেখাই। ক্যাংলাইট তো সবাই জেনে নেন, এটা হচ্ছে খুবই ফেমাস একটা ব্র্যান্ড চাইনিজ, এবং এটা কিন্তু আমাদের এখানে খুব বেশি চলতেছে এখন, খুবই হাই একটা প্রোডাক্ট। এবং এটা কিন্তু সুপার সফট কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার ক্যাটের সোলটা ইউজ করা ওরা, এবং এই দেখেন সোলটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, এবং ভিতরে মেডিটেক ইনসোল ইউজ করা। এটার ভিতরে দেখেন মেডিটেক ডক্টর ইনসোলটা ইউজ করা, এবং রাপটা ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটাও। এটা আমাদের কাছে সাইজ আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর এটা আমাদের রেগুলার প্রাইস আছে হচ্ছে আর চৌচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো বিশ টাকা রাখতেছি। বাট আমাদের এই ভিডিও দেখা যারা আসবেন, শুধুমাত্র এই ভিডিও রেফারেন্সে যারা আসবেন তাদের জন্য তিন হাজার টাকা রাখবো অনলি। এবং এটা কিন্তু রাপটা ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা কালার কম্বিনেশন আসছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার। আমি একটু দেখা দিই, দুইটাই পেয়ে যাবেন এবং সুপার সফট কমফোর্টেবল এর ভিতরে এবং এরকম বক্স সহকারে পাবেন, অরিজিনাল বক্স সহকারে আসছে প্রোডাক্টগুলো। আর এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা তিন হাজার টাকা। আর এটার আমি আর একটা কালার যেটা আসছে এটা হচ্ছে চকলেট কালারটা, এটাও আমি দেখাই দিই। দেখেন চৌচল্লিশশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস আছে। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন এই কালারটা আরো বেশি সুন্দর, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত গর্জিয়াস। এই জায়গার কাজগুলো দেখেন, আপনি একবারে হ্যান্ড ফিল পাবেন, হাতে বাজবে। এবং এই, এই জায়গায় লেদারের একটা স্যাম্পল দেওয়া আছে এবং এই জায়গায় সেলাইগুলো দেখেন কত সুন্দর এবং সোলটা দেখেন, আপনি পাঁচ বছরে এই সোল নষ্ট করতে পারেন না। ভিতরে ম্যাগনেটিক ইনসোল করা আছে। আর আপনি এই জায়গায় সম্ভবত এটার ব্র্যান্ডিং থাকে, এই যে এই জায়গায় পেয়ে যাবেন ব্র্যান্ডিংটা ক্যাংলাইটের, এখানে লেখা আছে ক্যাংলাইট, ঠিক আছে, ক্যাংলাইট। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে সেম প্রাইজে পেয়ে যাবেন। এটা আমরা এখন অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা রাখতেছি। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রচুর হাসপাতালের আর্টিকেল আছে, যারা আসতে চান। আর এছাড়া আমাদের কিন্তু নেক্সট লেদারে প্রচুর আমরা লেদারের কালেকশন করে থাকি। Boot, Chelsea, formal, loafer, tassel, half shoe থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। যারা সরাসরি আসতে চান আমাদের সব লোকেশন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় নেক্সট leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার সব। এছাড়া আমাদের কিন্তু স্নিকার্সও আছে, যারা আসবেন সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজ নেক্সট লেদারে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে W W dot next leather B D dot কমে আপনার অর্ডারগুলো প্লেস করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।